নমস্কার সঞ্জীববাবু, গত সপ্তাহে আপনার অর্ধেক জীবন আমরা শুনেছি এই মুখোমুখি অনুষ্ঠানে। আজ আমরা শুরু করব আপনার সঙ্গীত জীবন দিয়ে, কেমন?
আমার গুরুদেব গানের সঙ্গীত গুরু রামকুমার বাবু আমাকে এত এতই ভালোবেসে ফেললেন যে পরবর্তীকালে বলতেন তুমি আমার ছেলে, সান।
হুম। না, ভালোবাসাটা কি জন্য? আপনার গানের গলার জন্য নাকি না অন্য কোনো গলা?
না না, গলা ফলা কিচ্ছু নেই, গানও জানি না,
ও, তাহলে কেন ভালোবাসলো এত?
একটা ভোলে ভালে ছেলে, একটা বোকা বোকা কি ন্যাকা ন্যাকা ধরনের, মেয়েলি মেয়েলি, হ্যাঁ কী হবে রে এরম মতো, হ্যাঁ অসহায়তা না খেয়ে সব সময় চেষ্টা কি করে মেয়েরা আমার প্রতি করুণা সম্পন্ন হন।
আপনি আপনি ভোলে ভালে ছিলেন না একটু? একটু ছিলেন না, ভাব একটা ছিল, কি হবে রে গো, একটু একটু অসহায় অসহায় ভাব একটা, ওইটাই একমাত্র ধ্যান জ্ঞান। আচ্ছা ঠিক আছে, তালিম চলছে, গান চলছে, চাকরি চলছে, বাবাও রয়েছেন।
হ্যাঁ, তার সঙ্গে ফাংশন করতে যাচ্ছি ওর সঙ্গে, হ্যাঁ মানে আমি গাইছি না কিন্তু আমি ওনার সঙ্গে যাচ্ছি এবং ওনার সঙ্গে যারা সব সুন্দরী মেয়েরা যাচ্ছে শীতকালে, তারা গান গাইতে ওঠার সময় আমার কাছে তাদের ওভারকোট হ্যান্ডব্যাগ জমা রেখে যাচ্ছে।
ও, ফাংশনও করছেন আপনি? ও, সঙ্গে যাচ্ছেন, আচ্ছা। হুম।
ওভারকোট নিচ্ছি না, এরম করে কাঁধে রেখেছি, হাতে ভ্যানিটি ব্যাগ নিয়ে বসে আছি, রোমাঞ্চিত পুলকিত।
আর আপনি দুহাত পেতে নিচ্ছেন? ও, ভ্যানিটি ব্যাগ দু হাতে বুকে চেপে বসে আছেন, চাদর কাঁধে রাখছেন, তাহলে ওভারকোট, আবার যাওয়ার সময় আবার হাসি মুখ করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চাদর না, ওভারকোট, ফার লাগানো। যাচ্ছে না, একসঙ্গে যাচ্ছি তো রামকুমার গাড়িতে চেপে বইছি আর দর্শক হয়ে আছে।
আপনি খালি বইছেন এগুলো, এই যে বইছেন এই মেয়েদের জিনিস বা শিল্পীদের জিনিস, ভাল লাগছে।
এই এইগুলোই তো পরে গল্প হচ্ছে, ছোট গল্প হচ্ছে, কবিতা হচ্ছে, উপন্যাস হচ্ছে, এগুলো র মেটেরিয়াল, হ্যাঁ কাঁচামাল।
ও, পরে এগুলো, এইগুলোই হচ্ছে কাঁচা মাল। আচ্ছা, এগুলোই পরে গল্প
হ্যাঁ, যেখানে প্রেম হচ্ছে না তাও হচ্ছে, ভালোবাসছে না তাও বাসছে।
করছে, একটা ঘূর্ণি চলছে,
ভুল জিনিস হচ্ছে মানে আমার হাতে তো কলম, আমি যা করবো তাই হবে।
তখন আপনি খেলাচ্ছেন, মনও খেলছে,
ডেফিনেটলি আমার এলাকা
কিন্তু ফার কোটটা আরেকজনের, ওটা আপনার না।
না না কাটলেট খাওয়াচ্ছে, আবার বলছে না এলে খারাপ লাগছে,
তো এইবার এবার হুম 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 এটাও বলছে সঞ্জীব না এলে আমাদের খারাপ লাগছে।
কিন্তু আমি তো সন্ন্যাসী হব।
তো তখন কি করা? এরপর দিন কি হলো?
একেই বলে জানেন, দরকচা মারা ফল হয় না, পাকলো না কাঁচাও রইল না,
হুম, কি পাকেও না কাঁচাও না,
না পাকেও না ঝরেও পড়ে না, এটা ক্যাড়া দরকচা মার্কা একটা ব্যাপার।
হ্যাঁ, ও দর এই দরকাচা অবস্থাটা কতদিন চললো?
এ এখনো চলছে।
এই এখনো চলছে।
হ্যাঁ,
আচ্ছা, এখনো আমার বয়স তো এমন কিছু হয়নি আপনার, তো চল।
না খুবই সামান্য।
হ্যাঁ, এই দরকাচা মধ্যেই তো আপনি আবার জড়িয়ে পড়লেন, পানি গ্রহণ টহন করলেন নাকি বিবাহ টিবাহ?
মারকে ধোলাইকে।
হ্যাঁ, কে মারলো আপনাকে?
ওই ওই তো আমার ছেলেবেলার সঙ্গী, সে তো বড় হয়ে লাহোর থেকে ফিরল।
আপনার মুকু?
হ্যাঁ, সে বললে আয় বেটা বিয়ে করবি তো কর, না করবি তো আমি গলায় দড়ি দেবো।
আচ্ছা, সে ও সে চমকালো আপনাকে।
হুম,
তখন আমি ভালো মানুষের মতো মুখ করে আপনি গেলেন।
আমি বললাম বাবাকে গিয়ে বলো।
মদ ছাড়া তো হবে না, না?
না,
আচ্ছা আচ্ছা, তো বিয়েটা হলো,
মিটিং টিটিং হলো, অনেক কিছু হলো, মিটিং।
কি হলো? মিটিং হলো।
হুম,
তখন আপনার বয়স কত?
এই দেখুন আমি খুব ভালো বয়সে বিয়ে করেছি, পঁচিশ বছর হবে।
বাহ, টকবগে অবস্থা।
হ্যাঁ, একদম সাংঘাতিক অবস্থা।
হুম হুম হুম, ঠিক আছে। তো মিটিংয়ে কি সাব্যস্ত হলো, সিদ্ধান্ত কি হলো?
আরে গোত্রটা এক হয়ে গেছিল,
এটা কি ভালো না খারাপ?
হয় না সমগোত্রে বিয়ে হয় না।
<laughs> তাহলে
তখন মেয়েকে দান করা হলো।
তো তারপরে আপনার ঘরণী হলো।
হুম, ঘরণী হওয়ার পর আমার বাবাকে ক্যাপচার করে নিল এবং আমি প্রতিদিন শুনতে লাগলাম যে ওটা মেয়েরও অধম।
হুম,
রক্ত দেখে কেঁদে উঠি, হ্যাঁ, হাসলে বলি নিউমোনিয়া হয়েছে, পেট খারাপ হলে বলি কলেরা হয়েছে, গাড়ি ব্রেক কষলে বলি তিনটে চাওয়া পড়েছে, এইরকম।
ও হ্যাঁ, হুম, এ মেয়ে ছেলের অধম, এই সিদ্ধান্ত বাবা দিয়ে দিলেন।
মেয়ে ছেলের অধম না, দুজনে কনসাল্ট করে।
তাহলে ও দুজনে একমত হলেন।
হ্যাঁ, বাবা আর আমার স্ত্রী দুজনে মিলে কনসাল্ট করে বললেন যে আসলে ও একটা অপদার্থ, ওর কোনো ফিউচার নেই।
হ্যাঁ, ভবিষ্যৎ বলতে কিছুই রইল না।
না
তো এরপরে ভবিষ্যৎটা আস্তে আস্তে কেমন হতে লাগলো? কিন্তু আপনার কলম তো জ্যান্ত,
না, এমনকি আমার যখন সন্তান হলো, রাত্রিবেলা খবর এলো, তখন বাবা দুজন এমিসারি পাঠালেন, দেখি আয় ঠিক ঠিক হয়েছে কিনা, না মানুষ জন্মেছে না বাঁদর জন্মেছে।
ও বিশ্বাস করতে চাইছে না। ও আচ্ছা আচ্ছা, ভেরিফাই করতে লোক পাঠালো।
রাত হ্যাঁ, রাত্রির একটার সময় একজন এসে খবর দিলে খুব স্বাস্থ্যবান ভালো ছেলে হয়েছে।
ভালো ছেলে স্বাস্থ্যবান হয়েছে।
হ্যাঁ, আমার দিকে তখন উনি একটু প্রশংসার দৃষ্টিতে তাকালেন যে না, অন্তত কিছু না পারুক এটা পেরেছে, বংশ রক্ষা হচ্ছে।
হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা আচ্ছা, বংশ রক্ষা তো হলো, ঠিক আছে। এরপরে লেখালেখি বলুন।
এরপর তো ওই মানুষ
মানুষ তো হিট করে গেল, হিট করেনি তাহলে?
না করেনি, মানুষ যে অনেক তো উদ্ধৃতি ছিল, আর ও ওই পত্রিকার নিয়ম অনুসারে প্রত্যেকটার ওই এক দুই তিন করে ফুটনোট দিতে হবে।
হুম, ফুটনোট দিতে হবে। কোত্থেকে তুমি ঝাড়ছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঝাড়ছ।
সরি, মানে মানে নিচ্ছ।
আমার প্রবন্ধটা শুরুই হয়েছিল man is a biped without any wings.
হুম হুম হুম,
ওটা কে বলেছে আমি বলতে পারিনি।
এই রে,
তখন আমার গুরুদেব বললেন যে এইটা তুমি শিগগিরই বের করো, এটা কার উক্তি?
হুম হুম হুম,
আমি বললাম প্যাসকেল।
স্পেন্সার। বললেন না না ওরম না, ডেফিনেটলি। তা আমার তখন এমনই তাগিদ যে আমায় তো বের করতেই হবে।
ঠিক।
ক্যালকাটা ইউনিভার্সিটিতে চলে গেলাম, ওখানে ঈশান স্কলার একজন অধ্যাপক, দারুণ টুকটুকে ফর্সা। আমি গিয়ে জিজ্ঞেস করলাম, স্যার আমাকে একটা উপকার করবেন, man is a biped without any wings, কার? উনি কার? প্যাসকেল? হ্যাঁ হতে পারে। স্পেন্সার? হ্যাঁ হতে পারে। আমি যা নাম বলি উনি তাই বলেন হতে পারে। তখন বুঝলাম যে উনিও জানেন না। হ্যাঁ, ইতিমধ্যে আমার গুরুদেব আমেরিকায় ট্রান্সফার্ড হয়ে গেলেন, আমেরিকায় চলে গেলেন, Vedanta Society of the East.
হুম। আচ্ছা, বেশ।
বললেন সঞ্জীব আমি এই প্রবন্ধটা লিখে গেলাম, পরের সম্পাদক এসে ছাপবেন, কিন্তু ওই ফুটনোটটা, ওই ফুটনোট আর হলো না, আটকে রইল, ওটা আটকে থেকে গেল না।
আচ্ছা, আজও না,
ওইটা ধরুন দশ বছর পরে বেরোলো, ফুটনোট ছাড়াই বেরোলো।
ওদের একটু দয়া হলো যে আচ্ছা ঠিক আছে তাহলে।
দয়া না, ততদিনে আমি অনেকটা এগিয়ে গেছি লেখার জগতে,
আচ্ছা, ততদিনে অন্যদিকে একটা নাম ধাম হয়েছে, আপনি একটু এগিয়ে গেছেন।
হুম এগিয়ে গেছি।
আচ্ছা, অন্যদিকে লেখালেখি নিয়ে একটুখানি বলুন।
এরপরে বিশেষ কিছু গল্প উপন্যাস আমাদের ওই যে যেটা আমরা করেছিলাম সাহিত্য সভা, ওটা আবার পাড়ার ছেলেরা খড়ি দিয়ে দরজায় লিখে দিয়ে গেল বাঘের বাসা।
হুম। আচ্ছা, ঠিক আছে।
তা সে সেটাও তো বন্ধ হয়ে গেল, কারণ যে যা সব চাকরি ফাকরি পেয়ে বেরিয়ে চলে গেল, কেউ আর লেখার জগতে রইল না।
হুম হুম, বাঘের বাসা বেশ। না না।
একমাত্র আমি দেখলাম ভগবান ঠেলতে ঠেলতে, প্রথমত তো ওই রাসায়নিক চাকরি করতাম, তারপরে আমি একটা সরকারি চাকরি পেয়ে গেলাম।
হুম, কেমিস্ট। সরকারি। আচ্ছা।
সরকারি চাকরি করতে এসে ওই যে পিআরও ইত্যাদি ইত্যাদি।
হুম হুম।
তা তখন আমার কাজ হলো যে ইন্ডাস্ট্রি সংক্রান্ত ইংরেজিতে এবং বাংলায় প্রচুর লিখে যাচ্ছি, জনসংযোগ, এবং আমি যে লেখাগুলো লিখছি সেগুলো কিন্তু বেরোচ্ছে অন্যের নামে,
জনসংযোগ। ঠিক। হুম হুম। সেগুলো বেরোচ্ছে অন্য লোকের নামে, লিখে দেওয়াটাই চাকরি।
অন্য লোকের নামে চাকরি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবং তারা এসে বলছেন কি ভালো হয়েছে, লোকে প্রশংসা করছে। আচ্ছা যাই হোক, ব্যাপার হচ্ছে এই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ঠিক, বেরোক।
তখন আমার সঙ্গে একজন এমপির দেখা, তিনি আমায় খুব ভালোবাসতেন, সেকালের এমপি, একালের না।
সেকালের এমপি।
হুম, তিনি আবার মাইকেল মধুসূদন দত্তের আত্মীয়।
আচ্ছা।
তাঁর তিনখানা গাড়ি, একটা গাড়ি আবার হুড খোলা, সানবিম।
হুম হুম। উইসাবাস।
সেই গাড়িটায় হুড খুলে তিনি আমাকে নিয়ে কলকাতার রাস্তায় বেড়াতে বেরোতেন, আমাকে খুব ভালোবাসতেন।
তারপরে? হুম
তা আমার তখন খুব সাংবাদিক হবার ইচ্ছে।
হুম। আচ্ছা, ভালোটা কেন বাসলো? এত লোক থাকতে আপনাকে কেন ভালোবাসতে গেল?
ওই যে সেই সব জ্যান্ত গোটা দুই আন্ত করে না কো ফোঁস ফাঁস।
ওই জন্যে।
হুম,
আচ্ছা, করে না কো ফোঁস ফোঁস ঢুস ঢাস মারছে না, সঙ্গে থাক।
হ্যাঁ, তা আমি একদিন বললাম আমার খুব ইচ্ছে আমি সাংবাদিক হব,
হঠাৎ করে এই ইচ্ছেটা হলো কেন?
আমার অনেক দিনের ইচ্ছে, হ্যাঁ সাংবাদিক হব বিভিন্ন জায়গায়, তা আমি রিপোর্টার।
ও, এটা ছিল গোপনে। আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
তা তিনি বললেন ঠিক আছে। আমাকে স্টেটসম্যানের, তখন স্টেটসম্যান বিখ্যাত, এবং তখন ওখানে বিখ্যাত ব্যক্তি হচ্ছেন কেদার ঘোষ, ফ্রেঞ্চ কাট দাড়ি, একদম সাহেব, আর স্টেটসম্যান তখন একদম ঝলমল ঝলমল করছে।
হুম হুম
নিয়ে গেলেন, ঘরের মধ্যে ঘর, তার ভেতর ঘর, সেখানে তো গিয়ে বসলাম। আর আমার সব লেখা টেখা নিয়ে গেছি। উনি সমস্ত দেখলেন, দেখে বললেন আমি এক্ষুনি তোমাকে নিয়ে নিতে পারি, কিন্তু একটা কথা বলি, তুমি সরকারি চাকরি করো, এর একটা আলাদা হ্যালো আছে, পেনশন আছে, প্লাস এখান থেকে তোমার অন্য অনেক প্রমোশন হতে পারে, তুমি এফিশিয়েন্ট, হ্যাঁ।
হুম আচ্ছা, ঠিক, হুম হুম হুম
আর এখানে স্টেটসম্যান, এটা হচ্ছে কি পারফরমেন্স ওরিয়েন্টেড, যদি এখানে তুমি ভালো করতে পারো অনেক দূর যাবে, না হলে যেখানে আছো সেখানেই থাকবে।
হুম বেছে নাও কোনটা নেবে।
কোনটা নেবে?
আপনি কি বাছলেন?
আমি এবার আমাকে যিনি আমার দপ্তরে আমাদের বড় কর্তা ভালোবাসতেন, তিনি আমাকে ডাকলেন।
হুম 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 আচ্ছা।
তা আমি কথায় কথায় তাকে সব বলি, এটাও বললাম।
হুম
উনি বললেন তোমার মাথাটা একটু দেখিয়ে এসো, তোমার মাথা আমার আমার মনে হচ্ছে একটু গোলমাল করছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর তার চেহারা ছিল অসাধারণ সুন্দর, ব্রাহ্ম, আর এরকম বড় বড় আঙুল, তিনটে আঙুল এরকম করে তুলে দেখিয়ে বলবেন কোথাও যাবে না, এইখানে থাকবে।
ঠিক, আচ্ছা।
তো এখানেই থাকলাম, কিন্তু থাকলাম না।
কিন্তু থাকলেনও না। কি করলেন তারপরে?
এরপরে আমার মনে হলো যে আমি একটা গল্প লিখব।
আচ্ছা।
তখন তো খুব রাজনৈতিক টার্ময়েল চলছে, খুন খারাপি, রাত্রিবেলা আমার এলাকাটা তো একদম বীভৎস, প্রতিদিনই মানে হচ্ছে।
হুম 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 কিছু না কিছু হচ্ছে। হুম
সেই সময় ওই গ্রেট কিলিং হলো যেখানে বরানগরে, তার আগের দিন রাতে আমার একটা অভিজ্ঞতা হলো, সে মানে জীবন মরণ অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতাটা আমাকে একটা গল্প লেখালো। আর সেই গল্পটা তখন অমৃত বলে একটা খুব ভালো কাগজ ছিল, ভবানীদা, ভবানী মুখোপাধ্যায় আমায় খুব ভালোবাসতেন।
হুম নিশ্চয়ই নিশ্চয়ই।
উনি গল্পটা পড়ে বললেন সঞ্জীব দারুণ হয়েছে, আমি এটা ছাপি।
হুম
ছাপলেন। তারপরে আরও একটা গল্প ছাপলেন।
হুম
থার্ড গল্পটা পড়ে বললেন এটা এত ভালো হয়েছে, এটা তুমি আনন্দবাজারে দেশ পত্রিকায় নিয়ে যাও।
হুম
এবার আমি দেশ পত্রিকায় নিয়ে গেলাম।
হুম
তখন দেশ পত্রিকায় শ্রদ্ধেয় বিমল কর, তিনি গল্প দেখেন, তিনি সাংঘাতিক মানুষ, সেই রকম পার্সোনালিটি।
হুম দুঁদে।
মার না, তারপরে তো উনি ফাদার, আমি সান, আমায় বললেন, আমায় সান ছাড়া ডাকতেন না, আমিও ফাদার, হ্যাঁ, আর সব কাজেই আমি ওনার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, সান ছাড়া ডাকতেন না।
কিন্তু সেদিন সিগারেট খাচ্ছেন, একটুখানি আর চোখে দেখে হাতের ইশারায় লেখাটা নিয়ে নিলেন, নিয়ে এরমভাবে রেখে দিলেন।
হুম হুম
আর কিছু বলছেন না। ভবানীদার চিঠিটা পড়লেন। আমি বললাম, আমি কবে আসবো একটু বলবেন? তখন আমার দিকে এরকম তাকিয়ে বললেন, কী করেন? তা আমি বললাম আমি এই এই করি। তখন বললেন বসুন।
হুম।
তারপর এক কাপ চাও আনালেন।
আচ্ছা,
তারপরে বললেন একটা ধারাবাহিক লিখতে পারবেন?
বিমল কর বলছেন আপনাকে।
হ্যাঁ, একটা গল্প ছাপাতে এসে একটা ধারাবাহিক, মরে যায়নি এই যথেষ্ট।
হুম
যাই হোক, তো আমি হাঁ করে আছি।
হুম
শুনুন বলে উনি এবার কলম ফেলে দিয়ে বেশ রিল্যাক্স করে বসে, আর ধপধপে সাদা পাঞ্জাবি, এ দারুণ, চোখে মোটা।
হুম হুম
আমি বললাম, বলুন কি কি ধারাবাহিক লিখব? বললেন আপনি তো শিল্প দপ্তরে আছেন, পশ্চিমবাংলার জেলায় জেলায় কি কি সম্পদ আছে, ম্যান পাওয়ার আছে, এবং সেখানে কি কি শিল্প করা যায়, জীবিকা, এবং নামও দিয়ে দিলেন জীবিকার সন্ধান পশ্চিমবঙ্গ।
হুম। এর উপরে একটা ধারাবাহিক জীবিকা।
তা আমার বাবা বলতেন সমস্ত রকম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে, আর বলতেন প্রত্যেকটা বিষয়ের কিছু না কিছু জেনে রাখবে। এটা তো আমাদের জার্নালিজমের কথা।
হুম।